বিরতির পর ফিরে আসলাম। গভীর রাতে আচমকাই আগুন তেলিয়ামুড়ায়, পুড়ে ছাই তিনটি দোকান। ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় চাঞ্চল্য। যদিও স্থানীয় সূত্রে খবর, তেলিয়ামুড়া থানাধীন এক্সচেঞ্জ চৌমুহনী এলাকায় গভীর রাত্রে আগুন লাগে। বুধবার গভীর রাতে তেলিয়ামুড়া এক্সচেঞ্জ অফিসের স্থানীয় ব্যবসায়ী হরিধন পালের দোকান ভিটে আগুন দেখা যায় দোকান ভিটেতে এবং পরবর্তী সময় দমকল বিভাগে খবর দেওয়া হয়। খবর পেয়ে ছুটে যায় দমকল বাহিনী। ততক্ষণে তিনটি দোকান আগুনের লেলিহান শিখায় একেবারে পুড়ে ছাই হয়ে যায় বলে খবর। ছুটে যায় যদিও পুলিশ, দীর্ঘক্ষণের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে বলে খবর। গতকালকের দুর্ঘটনায় প্রায় তিনটি দোকানের সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় বলেই খবর এবং এতে প্রায় কুড়ি লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিক অনুমান। কি অভিযোগ বক্তব্য গতকাল রাত্রে তেলিয়ামুড়া থেকে উঠে এসেছে, শুনুন।
আমরা মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনা বেশি মনে হয়, ইলেকট্রিক শর্ট সার্কিট বলে বোঝা যাচ্ছে, যেহেতু দোকান বন্ধ হতো এরকম বোঝা যাচ্ছে।
স্যার, এখানে টোটাল কয়টা দোকান পুড়া গেছে আজকে?
এখানে টোটাল তিনটা দোকান।
কি মনে করছেন কিসের থেকে এই আগুনের সূত্রপাত?
হয়তো আগুনটা মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে বোঝা যাচ্ছে। হুম,
কোন জায়গাতে কোন জায়গায় ঘটনাটা?
তো এটা ধরো হয়েছে আপনার জায়গাটার নাম কি বলে, হয়তো টেলিফোন এক্সচেঞ্জের সাথে।
টেলিফোন স্যার, যে যে তিনজনের মানে তিনটা দোকান পুড়ে গেছে তাদের নামটা এরকম কিছু জানা গেছে?
হয়তো তাদের নাম হয়েছে দীপ্ত মোদক, ওনার স্পেয়ার পার্টসের দোকান, আর রঞ্জন সাহা ওনার বাইক মেকানিকের দোকান, আর হচ্ছে রাকেশ দেবনাথ অ্যালুমিনিয়াম গ্লাস ওই সিটের দোকান আছে।
স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু
আনুমানিক বারো তেরো লাখ টাকা হবে।
এখন? আগুন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, আগুন মোটামুটি নিয়ন্ত্রণ আমাদের।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। গতকাল রাত্রের ঘটনায় প্রাথমিকভাবে ধারণা শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত এবং নিমেষের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে তিন তিনটি দোকানের মধ্যে। আগুনে একেবারে পুড়ে ছাই হয়ে যায় দোকান ঘর এবং এক্সচেঞ্জ অফিসের সংলগ্ন এলাকায় তেলিয়ামুড়ার রাত্রের ঘটনাতে স্থানীয় জনমনে ব্যাপক চাঞ্চল্য। বরাত জোরে রক্ষা পেয়েছে বাদবাকি দোকান এবং তার সঙ্গে সেক্ষেত্রে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু দোকানের সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় বলে খবর গতকালকে রাত্রের দুর্ঘটনায়। রাত আনুমানিক সাড়ে বারোটা নাগাদ দুর্ঘটনা সৃষ্টি এবং দমকলের ইঞ্জিন ছুটে যায় ঘটনাস্থলে। দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর তিনটি দোকানের আগুন নিয়ন্ত্রণে আনা যায়, যদিও ততক্ষণে দোকানের ভেতরে থাকা সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে যায় বলে খবর। ব্যবসায়ীদের মাথায় হাত। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।